MouMitar Khadya Bitane সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, egg chicken Maggi. ম্যাগিগুলোকে একটু টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে জল গরম করে জলটা ভালো ফুটে উঠলে তাতে একটু লবণ দিয়েছি। লবণটা ভালো গলে গেলে আমি ম্যাগিগুলো এতে দিয়ে দেবো। এবার এখানে কিছু সবজি নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম, একটা মাঝারি সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজ নিয়েছি, সেটাকে কুচি করে নিয়েছি। নিয়েছি একটু রসুন, এখানে চার পাঁচ কোয়া মতন রসুন আছে, সেটাকে আমি একদম কুচি করে নিয়েছি। আর একটা গোটা লেবুর চার ভাগের এক ভাগ নিয়েছি। তো আমার সবজিগুলো রেডি করা হয়ে গেছে। এবার আমার কড়াইয়ে জলটা ফুটে উঠেছে, আমি আস্তে আস্তে ম্যাগিগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা সেদ্ধ করে নেব। এইট্টি পারসেন্ট যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটা তুলে নেব। দেখুন ম্যাগিগুলো আমি ভালো করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি দুটো ডিম, ভালো করে ফেটিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে, খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। তাতে কি হবে, যখন আমি ভাজা করব, ঝুড়ো করব, খুব সুন্দর ভাজাটা হবে। আর এখানে এক বাটি মতন চিকেন নিয়েছি। চিকেনটা আমি বাড়িতেই কেটেছি, একটু বড় করে পিস করে রেখেছি। আর তাতে ভিনিগার, সোয়া সস, গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। ম্যাগিটা আমি ঝুড়িতে ঢেলে দিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে তাতে একটু তেল দিয়েছি, দিয়ে ডিমগুলো সুন্দর করে ঝুড়ো করে ভেজে নেব। ডিমটা তুলে রাখবো ভেজে। ডিমটা ভাজা হয়ে এসছে, দেখুন একটু ভালো নাড়াচাড়া করলে খুব সুন্দর ভাজা হয়ে যাবে। এতে আমি একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু ম্যাগি মশলা দিয়েছিলাম। এবার আমি আর একটু ভাজা করে নিয়ে ডিমটা তুলে রাখবো। ডিমটা তুলে রেখে ওই কড়াইতেই আমি একটু তেল দিয়েছি, দিয়ে আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলো একটু হালকা করে ভাজবো, কারণ যদি কড়া করে চিকেনগুলো ভাজি তাহলে শক্ত হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। তারপরে যখন মশলাটা আমি কষাবো সবজিগুলো, তার সঙ্গে চিকেনটা দিয়ে দেবো, তাতে কী হবে, চিকেনটা একটু নরম হয়ে যাবে। দেখুন হয়ে এসেছে আমার ভালো। খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। আমার পাঁচ মিনিট মতো লেগেছে চিকেনটা ভাজতে, কারণ এর থেকে যে জলটা বেরিয়েছিল সেটাতেই চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে।
চার পাঁচটা এভাবেই লেগে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। একটু ম্যাশ করে দিয়েছি, তা তার একটু ছোট ছোট টুকরো হয়ে যাবে। চিকেনগুলো তুলে নেওয়ার পরে কড়াইটাকে একটু ভালো করে ঘষে নিয়ে তারপরে তাতেই আমি পরিমাণ মতন সাদা তেল দিয়েছি। আমি পুরো রান্নাটাই সাদা তেলে করেছি। এবার দেব কেটে রাখা রসুনগুলো। রসুনগুলো আমি একদম কুচি করে নিয়েছি, আপনারা থেতো করেও দিতে পারেন। রসুনটা দিলে, কুচি করে দিলে মুখে পড়বে এবং খুব ভালো লাগবে খেতে। এবার পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভাজা করে নেব। এখানে একটা বড় মাপের পেঁয়াজ দিয়েছি, যদি পেঁয়াজটা মাঝারি সাইজের হয় তাহলে দুটো দিলেই হবে। ভালো করে পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি কেটে রাখা সবজিগুলো এতে দেব। দেখুন পেঁয়াজটা একটু লালচে হয়েছে, এবার আমি কেটে রাখা সবজিগুলো এতে দিয়েছি। সবজিগুলো আগেই ধুয়ে আমি একটু জল ঝরাতে দিয়েছিলাম। সবজিটা খুব সুন্দর ভাজা হবে, তার জন্যে আমি এখানে দিয়েছি একটু লবণ, সামান্য একটু পরিমাণ চিনি দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য, আর দিয়েছি এক চামচ মতন ম্যাগি মশলা। খুব সুন্দর করে আমি এটাকে ভেজে নেব নরম না হওয়া পর্যন্ত। এটা আমার ভাজতে পাঁচ মিনিট মতন সময় লেগেছে, কারণ আঁচটা আমি মিডিয়ামে রেখেই করছি। এবার দেব কেটে রাখা টমেটোটা। সবজিগুলোকে আমি খুব বেশি ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখনই আমি এটাতে ম্যাগিগুলো মিশিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করেছি। টমেটোগুলো একটু যখন গলে এসেছে, কাঁচা গন্ধটা গেছে, তখন আমি এতে এক চামচ মতন সোয়া সস দিয়েছি, এক চামচ ভিনিগার দিয়েছি। ভালো করে একটু নাড়িয়ে নেব। সোয়া সস আর ভিনিগারটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিকেনগুলো এতে ঢেলে দেব। দিয়ে চিকেনগুলোকে দিয়ে মশলাটা একটু সুন্দর কষিয়ে নেব। যখন একটু তেল ছেড়ে আসবে তখন আমি এতে সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দেবো। খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন মশলার সঙ্গে চিকেনটা খুব সুন্দর মিশে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ম্যাগিটা এটা দিয়ে দেবো। ম্যাগিটাতে আমি একটু সাদা তেল মাখিয়ে রেখেছিলাম, আমি তেল দিয়ে সেদ্ধ করিনি, আমি পরে তেলটা মেশাই।
দেখুন ম্যাগিটাও ঝরঝরে আছে। এবার আমি মশলার সঙ্গে সমস্ত ম্যাগিটা সুন্দর করে মিশিয়ে নেব। ভীষণ ভালো লাগে খেতে, ছোট বড় সবারই খুব প্রিয় ম্যাগি। এটা আমরা সকালে টিফিনেও করতে পারি, ছুটির দিনে, অথবা বিকেলেও আমরা এটা সবাই মিলে খেতে পারি। কোনো অতিথি আসলেও তাদেরকে আমরা এভাবে দিতে পারি। আমার এটা সুন্দরভাবে মেশানো হয়ে এসছে প্রায়। দেখুন আমি মিশিয়ে দিয়েছি। তারপরে আমি ওপর থেকে ডিমটা ছড়িয়ে দেব। ডিমটা আমি সবার শেষে দিয়েছি, না হলে ডিমটা যদি আমি আগে দিতাম তাহলে মশলার সঙ্গে ডিমটা নরম হয়ে যেত এবং খেতে ভালো লাগতো না। এবার আমার সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেছে। তারপরে আমি সবার শেষে লেবুটা এখানে দিয়েছি। লেবুটার থেকে আমার এক চামচ মতো রস বেরিয়েছিল। এতে দিলে কি হবে, স্বাদটা খুব সুন্দর বাড়বে। সবার শেষে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। আর ভাজার সময় আমি অবশ্যই এই সমস্ত সবজির সঙ্গে ম্যাগি মশলাটা ব্যবহার করেছি। লবণটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। মৌমিতার খাদ্যবিতানে চিকেন ম্যাগি একদম রেডি। দেখুন, সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য, এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন, এতে চিকেনের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, আপনারা অবশ্যই বুঝে দেবেন। আর যেহেতু ডিম দিয়েছি, খেতে আরও ভালো লাগবে। ওপর থেকে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে সসও দিতে পারেন। তো আমরা খাবো না বলে তাই সসটা দিইনি। সমস্ত উপকরণগুলো আপনারা অবশ্যই পরিমাণ মতন মেপে ব্যবহার করবেন, আপনাদের ম্যাগি কতটুক থাকবে তার উপরে। তো মৌমিতার খাদ্যবিতানে egg chicken Maggi একদম তৈরি পরিবেশন করার জন্য। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও অন্যান্য রেসিপি পাওয়ার জন্য। তো আমার চ্যানেলটিকে যারা সাপোর্ট করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি আশা করছি তারা অবশ্যই পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা জানালে আমরা আরও বেশি উৎসাহিত হব এবং অন্যান্য রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারব। ধন্যবাদ।